গত শুক্রবার একটু বেরিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। ওর বাবা প্রথমে গিয়ে একটু শু দেখলো। শু অল্প কিছুক্ষণ দেখা হলো, তার কারণ তাদের বাবার খুব বেশি পছন্দ হলো না। তারপর আমরা চলে গেলাম, বা ওর বাবার একটা প্যান্ট কেনা দরকার ছিল, প্যান্টের দোকানে গেলাম। আর আমরা যখনই শপিং করতে আসি আমার মেয়েদের সময় কাটে না, তাদের খুব বোরিং লাগতে থাকে। 10 মিনিটে 10 বার বলে ফেলে চলো চলে যাই, চলো চলে যাই। তা আমরা যত দ্রুত সম্ভব শপিং শেষ করার চেষ্টা করি। তো ওর বাবা একটা প্যান্ট কিনলো। তারপর আমরা সেই দোকান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম রেড ডোতে। রেড do হচ্ছে এখানে নতুন করে সাভারে ফাস্টফুড এসেছে। আমরা আসলে সাভারে যতগুলো নতুন ফাস্টফুড আসে সবগুলোতে যেয়ে একটু খাবার ট্রাই করার চেষ্টা করি, তাদের যে সিগনেচার আইটেমগুলো আছে সেগুলো। তো রেড ডোতে গিয়েও আমরা খাবার অর্ডার দিয়ে ওয়েট করছি। আমার বড় মেয়ের আবার খাবার অর্ডার দেওয়ার 1 মিনিটের মধ্যে মনে হয়ে যায় খাবার দেয় না কেন, তখন তার মন খারাপ হতে থাকে। খাবার খাক আর না খাক, অর্ডার দিয়েছি সাথে সাথে সামনে আসতে হবে। ওদের এই পেন্টিংগুলো আমার কাছে ভালো লেগেছে। আমরা অর্ডার দিয়েছিলাম কোরিয়ান স্পাইসি রামেন আর একটা কর্নডগ। কর্নডগটা বাচ্চাদের জন্য অর্ডার দিয়েছিলাম, আর রামেনও একটা অর্ডার দিয়েছি, কারণ প্রথমে দেখতে চেয়েছিলাম আসলে টেস্ট কেমন, যদি পছন্দ হয় তাহলে আবার অর্ডার দিব। তো কর্নডগ পরে একটা অর্ডার দেওয়া হয়েছে। রামেনটা আসলে আর ভালো লাগেনি, তাই অর্ডার দেওয়া হয়নি। এই তো ছিল সেই দিন, ভালোই কেটেছে। ধন্যবাদ সবাইকে।